নারায়ণগঞ্জের ফতুল্লায় সাবেক ইউপি সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ সম্পাদক সুরুজ আলীকে কুপিয়ে হত্যার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে র্যাব। গতরাতে নারায়ণগঞ্জ ও গাজীপুরে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। দুপুরে সিদ্ধিরগঞ্জের আদমজীনগরে র্যাব এগারো এর সদর দপ্তরের সংবাদ সম্মেলনে এই তথ্য জানান C E O lieutenant colonel Tanvir Mahmud Pasha. তিনি জানান, দীর্ঘদিন ধরেই সুরুজ মিয়ার সঙ্গে আসামিদের বিরোধ ছিল। গেল সাতাশে জুন আসামি আলাউদ্দিন ওরফে হীরা সুরুজ মিয়ার ছেলে রাজু ও ছোট ছেলে রনির ওপর হামলা করে। খবর পেয়ে সুরুজ মিয়া দুই ছেলেকে বাঁচাতে ছুটে আসেন। এ সময় আসামিরা তাকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে। পরে হাসপাতালে নেবার পর তিনি মারা যান।
আলাউদ্দিন হীরা তা সে এবং তার বিশ পঁচিশ জনের একটি দল ভিকটিম সুরুজ মিয়ার ছেলে, বড় ছেলে রাজু এবং ছোট ছেলে জনি তাদেরকে রাস্তায় পায় এবং রাস্তাদেরকে কুপিয়ে গুরুতর আহত করে। সুরুজ মিয়া তার সন্তানদের বাঁচাতে দ্রুত ঘটনাস্থলে যান। হীরা এবং তার সহযোগীরা সুরুজ মিয়াকে নৃশংসভাবে প্রকাশ্য দিবালোকে রাস্তার উপর কুপিয়ে হত্যা করে ফেলে রেখে যায়।